বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার গর্তে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন এক যুবক। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগের কীর্তিচন্দ্রপুর এলাকায়। আহত যুবকের নাম শেখ সাজ্জাদ, বাড়ি আরামবাগের করুই গ্রামে। জানা গেছে, বাইকের পিছনে একটি চালের বস্তা নিয়ে সাজ্জাদ নৈশরাই থেকে আরামবাগ আসছিলেন। সেই সময় অসাবধানতাবশত কীর্তিচন্দ্রপুর এলাকায় তার বাইকটি একটি গর্তে পড়ে যায়। তিনি অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়ে থাকেন। এরপর স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমি আর আমার একটা বন্ধু চা খেতে যাই। তো চা খেতে যাচ্ছিলাম, তখন দেখলাম উনি বাইকের মধ্যে পড়ে আছে। দেখছি কেউ কোথাও সহযোগিতা করার মতন কেউ ছিল না। আমি আমার বন্ধুটাই দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম। তারপর আমাদের কাছে জলও সেরকম নেই যে জল দিয়ে একটু জ্ঞান ফেরাবার চেষ্টা করবো। দিয়ে একটা আঙ্কেল দাঁড়ালাম 4 চাকা করে, উনি পর একটা জলের বোতল দিল। আমরা মানে জল দিচ্ছি, তার কোনো রেসপন্স নাই, সেন্সলেস হয়ে গেছে আর কি। তারপর আমরা বহু চেষ্টা করি জ্ঞান ফেরাবার পরে, তাও পারিনি। তাই আরামবাগ হসপিটালে এনে ভর্তি করি।
কি বাইকে বাইক বাইক
হ্যাঁ, বাইকেই পড়েছিল।
কি রাস্তা খারাপ?
রাস্তাটা ওখানটা একটু খারাপ, বাকিটা ঠিক আছে। যেখানটা হয়েছে স্পটের জায়গাটা, সেই জিনিসটা একটু খারাপ।
কোন জায়গায় ওটা?
ওটা হয়েছে আমাদের নৈশারা কীর্তিচন্দ্রপুর মমিনডাঙ্গা এলাকায়।
নাম ভাই?
আমার নাম আশিক খান।
তোমার এক গর্ত ছিল, গর্ত দিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে তোমার সেন্সলেস হয়ে গেছে।
কিসে ছিলেন উনি?
Motor cycle.
ওনার পেছনে, মোটর সাইকেলের পেছনে কি কি ছিল?
না, মোটর সাইকেল ফাঁকা, ফাঁকা।
চাল টাল কিছু ছিল না?
চাল ছিল, চাল 4 বস্তা চাল ছিল।
নিয়ে আসার পথেই হয়েছে?
হুম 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 আসার পর।
নাম ঠিকানা কিছু?
হ্যাঁ।
নাম ঠিকানা?
ওর বাবার নাম শেখ আক্তার আলী।
আর ওনার?
ও সাইফুল বোধ হয়, সাইফুল ওর নাম।
সাইফুল নামে পরিচিত।
ওর নাম সাজাদুল আলী।
শেখ সাজাদুল
কি কাজ? জামাল।
শেখ সাজাদুল জামাল ওনার নাম।
আর বাড়ি?
বাড়ি কুড়িয়ে বাড়ি।
আপনারা কিভাবে কি জানতে পারলেন?
আচ্ছা, আমার কাকা, সেজো কাকার ছেলে। আমি অফিস করছিলাম, আবার আমাকে একদিন ফোন করলে পরিচিতের মধ্যে যে তোর কাকার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি শুনে দাদা হসপিটালে এসেছি জাস্ট।
চাল আনতে গিয়েছিল নাকি?
না, ও ওনার তো ধান ব্যবসা আছে তো, এবার হয়তো মিলে টাকা ফাঁকা গেছে বা হয়তো আনুষঙ্গিক অন্য কাজে যেতে পারে।
যে বাড়ি ফেরার পথেই হয়েছে?
বাড়ি ফেরার পথেই হয়েছে। এবার আমরা শুনে এলাম just।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ হাসানুজ্জামান।
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট?
একটু গছকা ছিল, সেই গছকার মধ্যে পড়ে যায়, পড়ে যায় সেন্সলেস হয়ে যায়।
দিয়ে তারপর আপনারা কিভাবে?
আমরা সঙ্গে সঙ্গে টোটো ডেকে টোটোই করে নিয়ে এসে হসপিটালে ভর্তি করেছি।
এলাকারই লোকজন সব?
হ্যাঁ, এলাকার লোকজনই ছিল। বাড়ি হচ্ছে কড়ুই, নাম হচ্ছে শেখ সাজ্জাদ। ও মিলের ধানের ব্যবসা করে, পেমেন্ট আনতে গিয়েছিল।
ওখানে কি পড়েছিল?
হ্যাঁ, ওখানেই পড়েছিল।
আপনারা তুলে এনেছেন?
আমরা তুলে এনেছি, প্রশাসনকেও খবর দিয়েছি, আসছে।
বাইকে কি একজনই ছিল?
হ্যাঁ, ও একাই ছিল।
আর চাল?
আর চাল ছিল এক বস্তা 25 কেজি। কীর্তিচন্দ্রপুর মমিননগর কাছে হয়েছে।
মানে কি বাইক নিয়ে মানে কেউ অ্যাক্সিডেন্ট করেছে না পড়ে গেছে?
না, ও গছকার মধ্যে পড়েছে, গছকার মধ্যে পড়ে সেন্সলেস হয়ে গেছে।
রাস্তাটা কি খারাপ?
হ্যাঁ, রাস্তাটা ওখানটা খারাপ।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।